ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসা করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তো নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলে পর, তুই বাঁধলে নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা, আমার বুকে জ্বালাইয়া আগুন। আমায় কইরা গেলে পর, তুই বাঁধলে নতুন ঘর, পর মানুষের হইলে রে আপন। ও তুই পর মানুষের হইলে রে আপন। একা একা যায় না থাকা, হৃদয় শুধু পড়ে, বেহায়ায় এই মনটায় আমায় ভাবে শুধুই তোরে। একা একা যায় না থাকা, হৃদয় শুধু পড়ে, বেহায়ায় মনটায় আমায় ভাবে শুধুই তোরে। এ যে কেমন যন্ত্রণা, এ কি ভীষণ যন্ত্রণা, এর চেয়ে ভালো যদি হইতো রে মরণ। আমায় কইরা গেলে পর, তুই বাঁধলে নতুন ঘর, পর মানুষের হইলে রে আপন। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলে রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তো নিষ্ঠুর আচরণ।
আমায় কইরা গেলে পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলে রে আপন। আমায় কইরা গেলে পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলে রে আপন। ও তুই পর মানুষের হইলে রে আপন। আমায় কইরা গেলে পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলে রে আপন। ও তুই পর মানুষের হইলে রে আপন। ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসা করলে রে দাফন। একটু অত নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বোঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলে পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলে রে আপন। ও তুই পর মানুষের হইলে রে আপন। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে সারিয়া, যাইতে চাইলেও রাখতাম তরে তুই পায়ে বান্ধিয়া। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তরে তুই পায়ে বান্ধিয়া। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলে সুখের দিশা, আমার বুকে জ্বালাইয়া আগুন। আমায় কইরা গেলে পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষে হইলে।